আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বন্ধুরা দেখুন আজকে পোড়াবাড়িতে পলোচাবি বাইশের জন্য শিকারীরা প্রস্তুতি সম্পন্ন করেছে। অনেক শিকারী সমাগম হয়েছে আজকে এই পোড়াবাড়িতে মাছ শিকারের জন্য। তারা 1,50,000 টাকা, হ্যাঁ ঠিক আছে, শিকারী ভাইরা একেবারে প্রস্তুতি সম্পন্ন করেছে। দেখেন অল্প কিছুক্ষণের মধ্যে তারা আজকে এই পলোচাবি বাইশে নামবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বন্ধুরা দেখেন পলোচাবি বাইশের শিকারীরা একে একে করে পুকুরের দিকে যাচ্ছে। হ্যাঁ, তারা সারিবদ্ধভাবে আজকের এই পলো বাইশে অংশগ্রহণ করার জন্য নামতেছে। গ্রাম বাংলার হারানো ঐতিহ্য পলোচাবি বাইশ। দেখেন একে একে সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে পলো শিকারীরা পুকুরের দিকে মাছ শিকারের জন্য চলে আসছে। বন্ধুরা চমৎকার দৃশ্য, ভারী চমৎকার। হ্যাঁ দেখুন, হ্যাঁ পলো শিকারীরা সারিবদ্ধভাবে মৎস্য শিকারের জন্য নামছে। অপূর্ব দৃশ্য, অসাধারণ দৃশ্য, দেখার মতো দৃশ্য বন্ধুরা। দেখুন বন্ধুরা, চমৎকার ভারী সুন্দর দৃশ্য। এক্ষুনি সারিবদ্ধভাবে তারা পলো শিকারের জন্য, মৎস্য শিকারের জন্য নামছে। দেখেন 172 জন শিকারী আজকে এই পলোচাবি বাইশে অংশগ্রহণ করছেন। দেখেন চমৎকার দৃশ্য, ভারী চমৎকার, অনেক মনোরম দৃশ্য আজকের এই পলোচাবি বাইশ। দেখুন সারিবদ্ধভাবে তারা একে একে করে নামছে। এখন আপনাদেরকে হ্যাঁ পুকুরে নেমে পড়েছে। দেখেন প্রচন্ড প্রচন্ড পরিমাণ মাছ, দেখার সেই মাছের দৃশ্য, খেলা, হাই হাই। হ্যাঁ পলোচাবি বাইশ দেখেন শুরু হয়ে গেছে। দেখুন বন্ধুরা সে অসাধারণ দৃশ্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন মাছ শুধু লাফাচ্ছে, প্রচুর পরিমাণে লাফ পাচ্ছে। খুব সুন্দর দৃশ্য। দেখেন অনেক দর্শনার্থী আজকের এই মৎস্য শিকার দেখার জন্য সমাগম হয়েছে। আপনাদেরকে একটু দেখাই। দেখেন প্রচুর শিকারী ভাই আজকের এই মৎস্য শিকারের নামছে। চমৎকার দৃশ্য বন্ধুরা, বাড়ি সুন্দর। দেখুন কি মাছ ভাই? হ্যাঁ বেরিয়ে গেছে, কি বলেন? মাশাআল্লাহ, চমৎকার মাছ শিকার। হ্যাঁ কি মাছ? এই সরপুঁটি। চমৎকার, দেখুন চমৎকার মাছ শিকার চলছে।
কাকার এটা কি মাছ? পাঙ্গাস নাকি?
এই যে কাকা আরেকটি মাছ ধরলো, সরপুঁটি মাছ।
সরপুঁটি মাছ ধরেছে, এখানে আরেকটি মাছ ধরার জন্য অপেক্ষা করছেন।
হ্যাঁ
দেখা যাক পলর নিচে কি মাছ আছে, কত বড়
একটা বড় আছে
হ্যাঁ, দেখা যাক,
মাছ আছে আমরা দেখি। এই ভাই কি মাছ ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আর অন্যান্য শিকারীরা সবাই দেখা যাক কত বড় মাছ ধরছেন।
অনেক বড় মাছ হবে। এই যে দেখেন আরেকজন শিকারী যে মাছ উঠালেন। হ্যাঁ, এই যে মাছ ধরলেন, প্রচুর পরিমাণে আজকে মাছ ধরা পড়ছে।
একের পর এক এই যে ভাই আরেকটি মাছ ধরছেন।
এই যে মাছ উঠাচ্ছেন, দেখুন কি মাছ, কি মাছ এটা? রুই মাছ, রুই মাছ। হ্যাঁ, সুন্দর সাইজের মাছ। হ্যাঁ, এই যে কাকা সুন্দর মাছ ধরতেছেন। দেখুন রুই মাছ এটা। এই যে ভাই দেখা যাক, হ্যাঁ সুন্দর সাইজের রুই মাছ, চমৎকার সাইজ। সুন্দর, অনেক বড় রুই মাছ। এই যে দেখুন সেই পরিমাণ আজকে মাছ শিকার হচ্ছে, উড়াধুরা মাছ শিকার হচ্ছে আজকে। দেখুন বন্ধুরা চমৎকার মাছ। এই যে বিশাল মাছ, এই যে কাকা, এই যে অনেক বড় মাছ, অনেকগুলো মাছ, অনেকগুলো মাছ একসাথে দিয়েছে।
অনেকগুলো মাছ নিয়ে এসেছে, অনেকগুলো মাছ নিয়ে এসেছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর বিশাল সাইজের মাছ, অনেকগুলো মাছ।